আগস্ট শেখ হাসিনার পালানোর খবর পেয়ে তারাবো পৌরসভার সাত নং ওয়ার্ডে নূরজাহান নামে এক বিধবা মহিলার বাড়িতে সন্ত্রাসী হামলা চালানোর ঘটনা ঘটেছে। প্রতিনিধি লিটন জানান। জানা যায়, নূরে আলম মাসুম এবং ছায়ার নেতৃত্বে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন লোক হামলা চালিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা, স্বর্ণালংকার, কম্পিউটার, মোবাইল ফোন, মোটরসাইকেল সহ পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মালামাল লুটপাট করে বাড়িতে তালা ঝুলিয়ে সকলকে বের করে দেয় সন্ত্রাসীরা। ভুক্তভোগী বিধবা নিরীহ নূরজাহান বেগমের পরিবারের নিকট পনেরো লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে তারা। ভুক্তভোগী নূরজাহান বেগম সাংবাদিকদের জানান, এ বিষয়ে রূপগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে অভিযুক্ত সন্ত্রাসী নূরে আলম, মাসুম এবং ছায়াকে খুঁজে পাওয়া যায়নি।
শেখ হাসিনা ওখানে পদত্যাগ করছে জানি না, শেখ হাসিনা পদত্যাগ করার পরই পাঁচ ঘটিকার সময় তারা আমার বাড়িতে ঢুকে লুটপাট, ঘর বাড়ি ভাঙচুর সব করছে। আমি কি অপরাধ করছিলাম যে তারা আমার বাড়িতে আলম ছায়া মাসুম ওরা লুটপাট করতে? আমি কি অপরাধ করছি যে তারা আমার বাড়িতে লুটপাট করলো, কেন আমার বাড়ি থেকে বের করে দিল? আজকে আমি বাড়ির বাইরে আমার নাতি পুতি ছেলের বউ সবাইকে নিয়ে আমি আর কিছু চাই না। আমি তাদের কাছে, আমি সেনাবাহিনীদের কাছে আমি আশ্রয় চাই, আমি তাদের কাছে বিচার চাই। আমার কি অপরাধ ছিল ওদিন আমাকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছে? এখন আমার কাছে পনেরো লক্ষ চাঁদা চাচ্ছে আলম, মাসুম, ছায়া, এরা সবাই মিলে, আর লোকজন ছিল, আর সবাই মিলে পনেরো লক্ষ টাকা চাচ্ছে। পনেরো লক্ষ টাকা! আমি একটা বিধবা মানুষ, আমার স্বামী মারা গেছে, আমার স্বামী টাকা তেমন একটা ঘর দরজা উঠে কটা ভাড়া খায়, সে ভাড়াগুলো পর্যন্ত তারা আমার নিয়ে গেছে, সে আমার ভাড়াগুলো পর্যন্ত দেয় না, ওরা আমার বাড়ির ভিতরে ঢুকতেই দেয় না। আমি এখন বাহিরে বাহিরে আমার নাতি, আমার ছেলের বউ, আমার ছেলেদের নিয়ে আমি আমি সবার কাছে আমি বিনীত অনুরোধ করে বলছি, আপনারা আমাকে সাহায্য করেন, সেনাবাহিনী আপনারা আমাকে সাহায্য করেন, আমার বাড়িতে আমাকে আসতে দেন, আপনারা আমার সহযোগিতা করেন। আমি আপনাদের কাছে এতটুকু চাই। আমি কোথা থেকে চাঁদা দিব, আমি কিভাবে টাকা দিব? আমার তো কোনো ইনকাম নাই, আমার স্বামী মারা গেছে, আমি একটা অসহায় মহিলা।
নুর আলম, তার বোন ছায়া, তার বাগিনা মাসুম, তার কিশোর গ্যাং গ্যাং আইনা করে অ্যাটাকটা করছে। এই রুমে আমি থাকি, আমার মা আর আমার দুই ভাই, এই পুরা বাড়ির মালিক আমার বাবাই কিনা সম্পত্তি এটা। আমার সৎ মামারা বিএনপির লোকজন না পাঁচ তারিখে মনে করেন এই কুবাং মোবাং ওভার বাইকতে বাইর করে দিচ্ছে। আমার মেয়া ডরে খাটের সিবার যেয়ে ঢুকছে, আমার পাঁচ বছরের মেয়া সবাই মোটে স্কুলে ভর্তি করছে। এই মেয়া ডরে এই যে কোবাইছে অনেক ছাত্র জনতাই আঙ্গ ঢুকাই দিয়ে গেছিল গা। এরপরে একদিন থাকছি, আবার আরেক গুরু ভাই আঙ্গ বাইর করে দিয়ে গেছে। যে।
আজ পাঁচই আগস্ট বিকালবেলা ওরা সবাই আমাদের বাসায় আসছে, গেটে অনেক হামলা করছে। তারপরে আমরা এই যে ঘরে থাকি, আমার দুইটা বাচ্চা আছে, একটা চার বছর আর একটা এই যে দুই বছর। দুইটা বাচ্চা ভয়ে ওরা দরজা কোবাইছে, অনেক কি করছে, বাচ্চারা ভয়ে খাটের নিচে যায় পলাইছে। এখন আমার ওই পাঁচ তারিখে আমাদের বাসা থেকে বাইর করে দিছে। আমার মেয়েরা পড়ালেখা করতে পারতেছে না, স্কুলে যাইতে পারতেছে না, আমরা রাস্তায় রাস্তায় ঘুরি, ঠিক মতো কোনো জায়গায় খাওয়া দাওয়া করতে পারতেছে না, কাপড় চোপড় পরতে পারতেছে না, আমরা কিছুই করতে পারতেছি না, আমাদের বাসায় ঢুকতে দিতেছে না।